চারিদিকে একটা অস্থির পরিবেশ, মাঠের মধ্যে ক্রিকেট খেলা, আসলে এইটাই শৈশব জীবনের চিত্র আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে শুধু মাঠ আর মাঠ, এর মধ্যে এক টুকরো জায়গা, এর মধ্যেই খেলা শুরু। আসলে খেলার নেশাটা এমন নেশা, যাদেরকে একবার ধরে তাদেরকে আর ছাড়ে না, সেটা মাঠ হোক আর ঘাট হোক, খেলা তো খেলতেই হবে। নেশা কঠিন নেশা। দারুণ একটা শট দিছে।
এমনিতেই ভালো লাগতেছে ওগুলো।
হুম,
কামিং সুন সরিষা ক্ষেত।
<laughs> সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত হোক আর মাঠ হোক, খেলার নেশা আলাদা নেশা নাকি? যেখানেই হোক খেলতে হবেই। বা রিজভি দারুণ শট দিয়েছে। যেখানেই খোলা জায়গা সেখানেই হচ্ছে ছোট্ট একটু ক্রিজ কেটেই খেলা শুরু।
আমি বলো গেছি তার মানে।